মাইলস্টোনে বিমান বিধ্বস্তে আহত আরও দুইজন চিকিৎসা শেষে বাসায় ফিরেছেন। জাতীয় বার্ন ইনস্টিটিউটের আইসিইউতে থাকা চারজনের অবস্থা অপরিবর্তিত রয়েছে এখন পর্যন্ত। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সংশোধিত তালিকা অনুযায়ী এই দুর্ঘটনায় নিহতের সংখ্যা তেত্রিশ। এদিকে দুর্ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছে বিমান বাহিনী।
স্কুল ভবনে বিমান বিধ্বস্ত হওয়ার ষষ্ঠ দিনেও ঘটনার আলামত সংগ্রহে বিমান বাহিনীর তদন্ত টিম। প্রায় দুই ঘন্টা তল্লাশিতে সংগ্রহ করে বিধ্বস্ত বিমানের ছিটকে যাওয়া নানা অংশ। ভয়াল সেই দুর্ঘটনার পর থেকেই বন্ধ ক্লাস পরীক্ষা। তারপরও প্রিয় আঙ্গিনায় হারিয়ে যাওয়া বন্ধুদের খোঁজে অনেক ছোট্ট শিক্ষার্থীরা এসেছেন বাবা মায়ের হাত ধরে। ভয় আর আতঙ্কের ছাপ সবার চোখে মুখে।
আমরা ছিলাম ক্লাস এইটে, ওই যে ওই পাশে, ওই দোতলায় ছিলাম আমরা। আমার বারান্দা, দোতলা বারান্দায় যারা ছিল তাদের শরীরে আগুন লাগছে, কিন্তু ক্লাসে যারা ছিল তাদের শরীরে আগুন লাগে না।
এত মেমোরিজ হয়েছে এখানে, এই ভবনটা পুড়ে যায় আমরা অনেক অনেকভাবে শোকাহত। এখানে আমার ছোট ছোট ভাই বোনরা পড়ে গেছে, তাদের জন্য আমরা শোকাহত।
আহত নিহত হয়েছে, তাদের অবস্থা তো খুবই খারাপ। আর যাদের বাচ্চা ভালো আছে তাদের অবস্থাও খারাপ, কারণ তাদের চোখের সামনে দিয়ে এতগুলো বাচ্চা গেল।
এমন অবস্থায় শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের কথা বিবেচনা করে স্কুল কর্তৃপক্ষ গঠন করেন কাউন্সিলিং সেন্টার, যেখান থেকে বিশেষজ্ঞ চিকিৎসকরা দিচ্ছেন মানসিক স্বাস্থ্যসেবা।
এখনও আমরা বুঝতে পারতেছি না কিভাবে এটা হবে, কারণ তো কাউন্সিলিং করবো আমরা, কিন্তু মনে হয় না যে এত তাড়াতাড়ি ওরা সুস্থ হবে, আমাদের অনেক সময় লাগবে মনে হয় এটা।
বিমান দুর্ঘটনায় দগ্ধ আরও দুইজন রোগীকে ছাড়পত্র দিয়েছে জাতীয় burn and plastic surgery institute. আইসিইউতে থাকা চারজনের অবস্থা এখনও অপরিবর্তিত। তবে আপাতত দগ্ধ কোনো রোগীকে বিদেশে পাঠানোর পরিকল্পনা নেই চিকিৎসকদের।
মানসিক সাপোর্ট দেওয়ার ব্যাপারে আমরা প্রতিদিন দুই বেলা করে আমাদের প্রত্যেকটি ইউনিট চিফ কথা বলছেন। একই সঙ্গে আমাদের সরকারি যে চিকিৎসকরা আছেন মানসিক স্বাস্থ্য বিষয়ক, তারা প্রতিদিন ব্রিফ করছেন।
বিমান বিধ্বস্তের ঘটনায় গত তেইশ তারিখে আলাদা তদন্ত কমিটি গঠন করে স্কুল কর্তৃপক্ষ। নির্ধারিত সময়ের তিন কার্যদিবস অতিবাহিত হলেও এখনও জমা হয়নি তদন্ত report. Ahmed Sohag, Channel twenty four, Dhaka.